চুরি, অলক্ষণ অলক্ষণ ঘোর অলক্ষণ।
অলক্ষণ বলে অলক্ষণ, ওই ব্যানার্জি কিন্নি তো কপাল চাপড়ে কাঁদছে।
গ্রামের লোকজন তো চারপাশে ছিল, রাত তো তেমন বেশি কিছু হয়নি, চোর বেটাকে ধরতে পারলো না।
আরে বাবা, দেখা পেলে তবেই তো ধরবে। লোক জানে জানি হওয়ার আগে তো চোর বেটা পোকার পার।
যাই বলিস বাপু, এই নিশিগঞ্জে চুরি ডাকাতি আমি কিন্তু কসমিন কালেও শুনিনি।
কলিকাল গিন্নিমা, ঘোর কলিকাল। বিজ্ঞানের জ্ঞানের আলোতে মানুষের মনগুলো আলোকিত না হলে কি হবে? বিজ্ঞান কিন্তু যুগটাকেই পাল্টে দিয়েছে। গিন্নিমা, যে যুগে বাতাসা নকুলদানার পরিবর্তে ঠাকুরের পুজো হয় ক্যাডবেরি দিয়ে, যে যুগে সন্ধ্যাবেলায় পাড়ার মন্দিরে সন্ধ্যারতি বাজানোর লোক খুঁজে পাওয়া যায় না বলে বিদ্যুৎ চালিত ইলেকট্রনিক শঙ্কর ঘন্টা বাজানো হয়, সে যুগে চুরি ডাকাতি হবে না তো কি ঠাকুর রামকৃষ্ণ দেব এসে মা সারদামণিকে মাতৃজ্ঞানে পুজো করবে?
তা যা বলেছিস বাপু।
মা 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 মা, হরিদাসে দেখছি সর্বনাশ হয়ে গেছে মা, সর্বনাশ হয়ে গেছে। পল্টুদার বাড়িতে
চুরি হয়ে গেছে, বাসি খবর।
খবরটা আমরা আগেই পেয়েছি প্রত্যুষ, কিন্তু তোর তো কলেজ থেকে ফিরতে দেরি হলো কেন?
মানে মা, ট্রেন লেট ছিল।
ইদানিং তাই দেখছি, যত দিন যাচ্ছে তুই দেরি করে কলেজ থেকে বাড়ি ফিরছিস। আর সকালে তোর জামা কাপড় কাচতে গিয়ে তোর জামার পকেট থেকে একটা সিগারেটও পেলাম। লেখাপড়া শিখে তোর কতটা উন্নতি হচ্ছে তা আমি বুঝতে পারছি না, কিন্তু অবনতির আঁচটা আমি কিন্তু ভালোভাবে টের করতে পারছি।
মা, তুমি থাকো বাড়ির ভেতরে, বাড়ির বাইরে বের হলে বুঝতে, বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে গেলে তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে চলতে হয়, তাছাড়া সম্পর্ক থাকে না। আর সিগারেটের কথা বলছো, বর্তমান যুগে সিগারেট খাওয়া কোনো ব্যাপারই নয়, এটা একটা ফ্যাশন।
কোনো অজুহাত শোনার প্রয়োজন আমার নেই প্রত্যুষ। খবরটা যদি আমি তোর দিদির কানে দিই তাহলে কিন্তু।
তোমার দুটি পায়ে পড়ে, এই কথা তুমি দিদিকে বলো না মা, এ কথা তুমি দিদিকে বলো না।
হা হা, বড় দিদিমণির কাছে সবাই জব্দ। হ্যাঁ,
শুধু আমি ছাড়া।
একে তুমি আবার মদ খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, খেয়েছি সুলতা, তবে হ্যাঁ নিজের পয়সায় খেয়েছি, ওই হারামজাদির পয়সায় খাইনি। কিন্তু
ভদ্র ভাষায় কথা বলো, যাকে তুমি হারামজাদি বলছো সে কিন্তু তোমারই ঔরসজাত সন্তান, এবাড়ির বড় মেয়ে সিঁদুর।
মানি না ওকে, আমি আমার সন্তান বলে মানি না। ওর মুখ দেখতে আমার ঘেন্না হয়, হ্যাঁ ঘেন্না হয়, ঘেন্না হয় আর ঘেন্না হয়।
না হয় প্রত্যুষ তখন ছোট, আমার কোলে। হঠাৎ তোমার কারখানা বন্ধ হয়ে গেল, এই সংসারে নেমে এলো অমাবস্যার অন্ধকার। সিঁদুর সবেমাত্র যখন মাধ্যমিক দিয়েছে তখন থেকে মেয়েটা তার জীবনের সমস্ত সুখ শান্তি বিসর্জন দিয়ে এই সংসারের হাল ধরেছে, তোমার মুখে অন্ন তুলে দিচ্ছে, প্রত্যুষে লেখাপড়া হয়, আর তুমি বাবা হয়ে বলছো সেই মেয়ের মুখ দেখলে ঘৃণা হয়।
সুলতা, ওই সৎ মেয়ের প্রতি তোমার দরদ একেবারে উতলে উঠলো দেখছি।
হ্যাঁ, উতলে উঠছে, কারণ তোমার মতো একজন অসৎ স্বামীর চাইতে ওই সৎ মেয়ে আমার কাছে অনেক ভালো।
সুলতা, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, ওই না হয় এতদিন এই সংসারটা চালিয়েছে। তবে হ্যাঁ হ্যাঁ সুলতা, এবার থেকে এই সংসারের দায়িত্বটা আমি নেব।
কর্তাবাবু, বলি লটারির টিকিট পেয়েছেন নাকি?
না না রে হারামজাদা না, কাজ পেয়েছি রে কাজ। এই সুলতা, এই সুলতা, এই টাকাগুলো ধরো তো,
এতগুলো টাকা তুমি কোথায় পেলে?
রোজগার করেছি, আরো করবো, বুঝলি রে খোকা। এবার থেকে না ওই হারামজাদের টাকায় আর খেতে হবে না।
বাবা, বাবা তুমি এত টাকা রোজগার করছো।
আরে
মা, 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 আমি বাবাকে ভালো করে জানি, বাবা বাবা কোনোদিন কোনো অন্যায় পথে রোজগার করেনি আর করবেও না।
এই খোকা শোন, এবার থেকে না তুই আমার টাকায় পড়াশোনা করবি রে। হ্যাঁ বুঝলি, আমি প্রচুর প্রচুর টাকা রোজগার করবো। ওই রোজগার করার পর আমি পেয়ে গেছি রে খোকা, পেয়ে গেছি।
তোমার সেই পথটা সৎ পথই তো? তোমার হাতে ধরা টাকাগুলোর রং কালো নয় তো?
মা কি আজে বাজে কথা বলছো? টাকার বা কখনো রং হয় নাকি? টাকা তো টাকায়। হ্যাঁ বাবা, বাবা, বাবা জানো বাবা, আমার কতদিনের শখ আমি একটা মোবাইল কিনবো, সেই ফোন দিয়ে ফেসবুক করবো, হোয়াটসঅ্যাপ করবো।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ
কিন্তু দিদিকে কত করে বললাম, দিদি বাজে খরচা বলে হবে বলে কিনে দিতে চায় না।
হ্যাঁ।
পুলিশের চাকরি করে সিঁদুর সরকারের কাছ থেকে যা মাইনে পায় সেই দিয়ে সে সংসার চালায়, কারোর কাছে হাত পেতে আমার সিঁদুর ঘুষ নেয় না।
এই খোকা, বলে তুই কোনো চিন্তা করিস না, তুই কোনো চিন্তা করিস না, ওই ফোনটা না তোকে আমি কিনে দেবো রে। হ্যাঁ আমি কিনে দেবো। ওই হারামজাদির কাছে তোকে হাত পাততে হবে না।
কিন্তু আমি তো এখন আমার প্রশ্নের উত্তর পাইনি। বলো না গো, বলো, ওই টাকাগুলো তুমি কি করে রোজগার করেছো?
বলে সুলতা, আম খাচ্ছ, আম খাও, গাছ কুনে লাভ কি?
কিন্তু যতক্ষণ না আমি উত্তর পাচ্ছি ততক্ষণ না তোমার ওই টাকায় আমি এক গ্লাস জলগ্রহণ করব না।
বলে সুলতা, আর দুদিন বাদে, আর দুদিন বাদেই তো তোমার সৎ মেয়ে সিঁদুরের বিয়ে হয়ে যাবে। আর বিয়ের পর ও তো শ্বশুর বাড়ি চলে যাবে। আর ও শ্বশুর বাড়িতে থাকলে ওর টাকা তো এই বাড়িতে আসবে না। বলে তখন তখন তুমি কি করবে?
আমি না খেয়ে উপোস করে মরবো, তবু তোমার ওই টাকায় আমি জলগ্রহণ করব না, আর নিজেকে কোনো অসৎ পথেও নামাবো না।
মা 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 মা, তোমাকে একটা কথা বলতে ভুলে গেছি। আমি যখন বাড়ি ফিরছিলাম তখন জনার্দন ঘটকের সঙ্গে দেখা হলো, আর জনার্দন ঘটক কি বললো জানো?
কি বলো?
পাত্রপক্ষের লোক দিদিকে আশীর্বাদ করতে আসছে
হ্যাঁ রে কুদ্দুস, কবে আসবে কিছু বলেছে?
সামনে 12 বৈশাখ।
12ই বৈশাখ মানে তো সামনে সোমবার।
হ্যাঁ, সামনে সোমবার।
ও গিন্নিমা, সামনে সোমবার, আর তো দেরি নেই, তোড়জোড় করে সব কিছু জোগাড় করতে হবে। আমার বর্দিমণির আশীর্বাদ বলে কথা। হ্যাঁ, আমি যাই, আমি সব।
হ্যাঁ গো, আমি বলছিলাম কি, সেদিন তুমি এমন কিছু করো না যাতে পাত্রের বাবা মনে দুঃখ পায়।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেদিন না হয় আমি বাড়িতেই আসবো না, ওই রাস্তার মধ্যে কাটিয়ে দেওয়া।
কি বললে তুমি? যে বাড়িতে সিঁদুরের আশীর্বাদ হবে আর বাবা হয়ে তুমি সেই বাড়িতেই থাকবে না?
না না সুলতা, আমি সে বাড়িতে থাকবো না, কারণ ওই হারামজাদিটা মুখ থেকে অপাপ।
কি বললে তুমি? বাবা হয়ে তুমি এত বড় কথাটা বলতে পারলে? না না, আমি কোনো মানুষকে বিয়ে করিনি, আমি একটা অমানুষকে বিয়ে করেছিলাম যার মনে কোনো দয়া নেই, কোনো মায়া নেই, কোনো মনুষ্যত্ব নেই।
মা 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 মা, যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে দেখছি বাবা দিদিকে সহ্য করতে পারে না। কিন্তু কেন মা, কেন?
কারণ আছে খোকা, কারণ আছে।
কারণ আছে?
আপাতত এই প্রশ্নের উত্তরটা পাথর চাপা থাক, দেখবি একদিন একদিন সেই উত্তরটা আপনা আপনি সরে যাবে।
আচ্ছা ঠিক আছে মা, বাবা দিদিকে কেন সহ্য করতে পারে না সে উত্তরটা আপাতত পাথর চাপায় থাক। তুমি বা বাবা যখন এর উত্তর দিতে চাইবে তখন না হয় জানবো।
খোকা,
হ্যাঁ, আমি ভেতরে চললাম, তুমি খেতে দেবে এসো।
ঈশ্বর, আমার হতভাগিনী মেয়েটা সারাটা জীবন নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে এই সংসারে যথাকলে পিষে নিজেকে শেষ করে দিল। ঈশ্বর, ঈশ্বর, এবার তোর একটু পাওয়ার সময় এসেছে। স্বামী সংসারের সুখ, শ্বশুরের ভিটের সুখ, সন্তানের মুখের মা ডাক শোনার সুখ। ওগো ঈশ্বর, আমার হতভাগিনী মেয়েটাকে সেই সুখ থেকে তুমি বঞ্চিত করো না, তুমি বঞ্চিত করো না ঈশ্বর, তুমি বঞ্চিত করো না।
করছে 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 সুশান্ত বাবু, হ্যাঁ করছে। একজন মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য সাধারণ মানুষের পাওনা থেকে বঞ্চিত করছে।
হ্যাঁ স্যার, আপনি ঠিক কথাই বলছেন। দিনের পর দিন ধরে দেশের অভ্যন্তরে ছাড় পোকার মতো মাথা চাড়া দিয়ে বংশ বৃদ্ধি করছে এদেশের করাপশন।
বন্ধ করে দেবো সব করাপশন, আমি বন্ধ করে দেবো। মনে রাখবেন আজ আমি এসপি হয়েছি নিজের ক্ষমতা বলে, তাই দেশের করাপশনটাকে আমি বন্ধ করতে পারবো কিনা জানি না, কিন্তু এই নিশিগঞ্জের করাপশনটাকে বন্ধ করবো বলেই কিন্তু আমি এখানে এলাম।
হ্যাঁ,
কিন্তু কিন্তু সিঁদুরের তো এতক্ষণ আসার কথা না, এটা সিঁদুর এলো না কেন? ওর সাথে তো আমার সমস্ত জরুরি কথা আলোচনা সেরে ফেলতে হবে।
থানার ওসি মানে আমাদের ম্যাডাম, আমাদের ম্যাডাম ঘড়ি দেখে কাজ করে না স্যার, বরং ঘড়ি ম্যাডামকে দেখে চলে।
হ্যাঁ, কি বলছেন কি সুশান্ত বাবু?
এই তো গতকাল সন্ধ্যাবেলায় ম্যাডাম ডিউটি শেষ করে বাড়ি ফিরছিল, ঠিক সে সময় ম্যাডামের কাছে খবর এলো গণেশের ঠেক থেকে চোলাই মদ বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
ম্যাডামের কানে যে খবর এলো, ম্যাডাম অমনি গাড়ি ঘুরিয়ে সোজা গিয়ে উঠলো গণেশের চোলাই মদের ঠেকে।
তারপর?
এতক্ষণ হয়তো গণেশকে লোকাপে ঢুকে দিয়েছে। আপনি একটু অপেক্ষা করুন, ম্যাডাম এখন এসে পড়বেন।
আর তা নয়, আমি অপেক্ষা করছি সুশান্ত বাবু। কিন্তু সুশান্ত বাবু, আমি চিন্তা করছি মেয়েটা দুদিন পরে বিয়ে, আরে এত বড় দায়িত্বটা এখন ওর মাথায় চাপিয়ে দেওয়া কি ঠিক হবে?
হ্যাঁ স্যার, স্যার,
আরে দায়িত্ব, প্রতিবাদ, প্রতিরোধ এগুলো তো জীবনের অঙ্গ হিসেবে সারা জীবন পড়েই রইল।
হ্যাঁ স্যার।
এখন মেয়েটাকে কিছুদিনের জন্য ছুটি দিলে হয় না?
না স্যার, না স্যার, কোনো ব্যক্তিগত কারণে দোহাই দিয়ে সততার নামাবলী গায়ে দিয়ে কর্তব্যের সাথে আমি আপোষ করতে রাজি নই।
সিঁদুর,
বরং চেতনার চৌকিদার হয়ে মাসে 4-4টে ছুটির দিন, এমনকি রবিবারে আমি ডিউটি করতে রাজি আছি স্যার।
সিঁদুর,
একটিবার ভেবে দেখেছেন স্যার, আদর্শ জলাঞ্জলি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ফিরতেন তাহলে কোথায় পেতাম আমরা স্বাধীন ভারতবর্ষ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি ছুটি নিতেন কোথায় পেতাম আমরা বর্ণ পরিচয়?
সিঁদুর,
সর্বপল্লী রাধাকৃষ্ণন যদি ছুটি নিতেন কি করে বুঝতাম আমরা শিক্ষক দিবসের গুরুত্ব?
তোমার মতো ওসি আমাদের ডিপার্টমেন্টের গর্ব সিঁদুর।
আর আপনার মতো এসপি সাহেব আমাদের সকলের গর্ব। আপনার সাথে একটা কথা ছিল স্যার, মাইক এবার আপনার অফিস আসবে।
কি সিঁদুর? আরে কেন বলো তো?
ওই না মানে আমার আশীর্বাদের ব্যাপারে নিমন্ত্রণ করতে।
ও হো হো,
আসলে মাকে একা হাতে সব সামলাতে হচ্ছে তো, তাই।
আরে আসবো রে বাবা আসবো, তোমার আশীর্বাদ বলে কথা, আর আমি আসবো না? একেবারে আশীর্বাদের দিন থেকে খাওয়া শুরু করবো, একেবারে বউ ভাতে গিয়ে খাওয়া খাওয়াবো, কেমন?
আপনার বোনকে কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন স্যার।
আরে নিয়ে আসবো নিয়ে আসবো। আচ্ছা সিঁদুর, তার আগে তোমার সাথে কিছু কথা আছে।
কিন্তু আমার কাছ থেকে ইন্টারপোল থেকে খবর এসছে, আমাদের দেশের চারপাশে যে সকল উগ্রপন্থীরা লুকিয়ে আছে তাদের কাছে কোটি কোটি টাকার অস্ত্র সাপ্লাই করছে। ভালো মানুষের মুখোশ পরে থাকা এই নিশিগঞ্জে কোনো এক ক্রিমিনাল।
আপনি কি বলছেন স্যার?
ঠিকই বলছি সিঁদুর, যেমন করে হোক যেভাবে হোক তাকে তোমাকে খুঁজে বের করতেই হবে। It's my order.
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, হেরে যাওয়া শব্দ ছবি চৌধুরীর অভিধানে নেই। এই নিশিগঞ্জের মাটিতে কোনো সন্ত্রাসী চালাকে আমি নতুন করে মাথা চাড়া দিয়ে উঠতে দেবো না। এই নিশিগঞ্জের বুকে দাঁড়িয়ে যেই করাপশন পয়দা করার চেষ্টা করুক না কেন, তাকে শনাক্ত করে তার হাতে আমি হ্যান্ডকাপ পরাবই।
Thank you সিঁদুর। যাক, নিশ্চিন্ত হলাম, আমি জানতাম এ কাজ তুমিই পারবে। আচ্ছা চলি। আর হ্যাঁ, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
Thank you sir.
তোমাদের দাম্পত্য জীবন অনেক সুখের মধুময় হোক। আসি সিঁদুর, best of luck.
Madam, Mahabir Pal আপনার সঙ্গে দেখা করার জন্য অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করছেন।
Mahabir Pal, সেটা আবার কে?
আমি ম্যাডাম। সে ম্যাডাম, দুটো বছর এই নিশিগঞ্জের মাটিতে ওসি হয়ে এসছেন, অথচ এখনো আপনি আমাকে চেনেন না ম্যাডাম। আমার নাম মহাবীর পাল, পাল বংশের ছাটমা।
ম্যাডাম, ইনি হচ্ছেন মহাবীর পাল, এ এলাকার বড় ব্যবসাদার, আর এনার কথাই তো আপনাকে বলছিলাম।
ওনার ঠিকুজি গোষ্ঠী আমার জানা হয়ে গেছে। আপনি এখন আসুন।
Okay madam.
Without my permission আমার ঘরে ঢোকার সাহস আপনাকে কে দিয়েছে পাল বাবু?
সাহস কি কেউ কাউকে দেয় ম্যাডাম? সাহসটা নিজেকে তৈরি করে নিতে হয়। তাছাড়া উপর মহলে আমার অনেক বন্ধু বান্ধব আছে ম্যাডাম, অনেক বড় বড় বন্ধু বান্ধব আছে। তাদের ঘরে ঢোকার জন্য আমার কোনো পারমিশন টারমিশন লাগে না ম্যাডাম। টাক টাক করে ঢুকে পড়ি ম্যাডাম। অভ্যাসটা খারাপ হয়ে গেছে ম্যাডাম।
বাবা, কথা তো নয় যেন অমৃত বাণী। আপনার কথা শুনে তোমার কান প্রাণ দুটো একদম ছড়িয়ে গেল।
আপনার ভালো লেগেছে ম্যাডাম?
আবার ভালো লাগবে না? কিছুক্ষণের জন্য তো আমি ভুলে গেছিলাম আমি কার বাণী শুনছি, আপনার না ঠাকুর রামকৃষ্ণ পরমহংস।
না, আপনি আমাকে ওই লেভেলে ভাববেন না ম্যাডাম।
কি আর করবো বলুন, লেভেলটাকে তো আর নিচেও নামাতে পারছি না। এবার কি জন্য এসেছেন সেটা বলে ফেলুন।
ও হ্যাঁ, এই যে কারণে আপনার কাছে আস, ও সামনে তো আপনার আশীর্বাদ, তারপর বিয়ে। খুব ভালো করেছেন ম্যাডাম, খুব ভালো করেছেন। আর কতদিন চোর টাকা নিয়ে থাকবেন, এবার বিয়েটা করে ফেলাই ভালো। আমিও বরং এবারে যাজন নিয়ে এসেছি, সব বলে দিই কেমন।
বাবা, আমার সম্বন্ধে আপনি দেখছি অনেক খোঁজ খবরই রাখেন পালবাবু।
কি যে বলেন না, কি যে না বলেন না ম্যাডাম, আপনার মতো যাকে আর দেরি করবো না ম্যাডাম। হ্যাঁ, যে কারণে এসে এবার গড় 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 করে বলে দিই ম্যাডাম। দেখুন ম্যাডাম, আমি ছোটো ছোটো কয়েকটা ব্যবসা করি ম্যাডাম। এই ধরুন 5-5টা আমার রাইস মিল আছে, তারপর দীঘা, দার্জিলিং, গ্যাংটক, পুরী মিলিয়ে মানে ওই 10টা হোটেল আছে ম্যাডাম। তারপর ট্রান্সপোর্ট, মানে লরি ম্যাডাম, ম্যাডাম 200, আর ওই লরিতে তো মাল পাচার যায় যায়। হ্যাঁ, তারপর এই এদেশ ওদেশ মিলে ব্যাংকে কিছু টাকাও তো আছে ম্যাডাম।
সে তো থাকবেই, এগিয়ে যান, এগিয়ে যান।
ভালো লাগছে না, ভালো লাগছে না ম্যাডাম, ভালো লাগছে না এই ব্যবসাটা করতে আমার একদম ভালো লাগছে না ম্যাডাম। তাই ঠিক করছি উপনির্বাচনের আগে একটা আঞ্চলিক দল ঘোষণা করে ভোটে দাঁড়াবো ম্যাডাম। মানে এই রাজনীতির ব্যবসাটা করবো ম্যাডাম।
ভেরি গুড আইডিয়া, এগিয়ে যান, এগিয়ে যান।
না না ম্যাডাম, বুঝতে তো পারছেন, একে নতুন দল, তারপরে ধরুন এই উপনির্বাচনের আগে একটা নতুন দল, তো ফট করে ওই কেন্দ্র সরকারের নজরে পড়বো না ম্যাডাম। তাই ঠিক করেছি ম্যাডাম, এই নিশিগঞ্জের মাটিতে একটু আধটু ঝামেলা করবো ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ, এই মানে ধরুন পথ অবরোধ করবো, তারপর বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের তুলে নিয়ে এসে তারপর রেপ করবো, তারপর পুলিশের গাড়ি জারিয়ে দেবো। সন্ত্রাস, সন্ত্রাস ম্যাডাম, সন্ত্রাস। সন্ত্রাস না করলে তো ফট করে আমি রাজ্য সরকার থেকে কেন্দ্র সরকারের নজরে পড়বো না ম্যাডাম।
Very good idea, এগিয়ে যান, এগিয়ে যান।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। তারপর ধরুন ওই মানে কি করতে ভাবছি, মানে আপনার ওই মিছিল করবো, আর সেই মিছিলে যে সময় হাঁটবে না ধরে ধরে কেলাবো। হ্যাঁ, তারপর ওই ভোটের দিন গুলি চালা, বোম মারা, এগুলো তো আছে। ও যে কারণে আপনার কাছে আসা ম্যাডাম। হ্যাঁ মানে ব্যাপারটা হচ্ছে জানেন তো, আপনাকে একটু এই পুলিশ ফোর্স দিয়ে আমাকে তো হেল্প করতে হবে তো। হ্যাঁ, টাকার জন্য আপনি চিন্তা করবেন না ম্যাডাম, টাকার জন্য চিন্তা করবেন না, বাসকবতী টাকা আপনার ঘরে ঢুকে যাবে ম্যাডাম। হ্যাঁ, আপনি শুধু একটু পুলিশ ফোর্স দেবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পুলিশ ফোর্স আমার সামনে দাঁড়িয়ে দেবে, আমি সারা অকাজ কুকাজ করে বেড়াবো, চারদিকে আমার প্রচুর নাম হবে, ছবি বেরোবে। হ্যাঁ, ও যাকে যে কথা বলছিলাম ম্যাডাম, আমি বলছিলাম ওই সবকটা ছেলে পুলিশ পাঠাবেন ম্যাডাম, আপনার মতো এক ঘরে পুলিশ কিন্তু পাঠাবেন না ম্যাডাম। আমার দলের ছেলে বড় হারামি, খুব হারামি, মেয়ে ছেলে দেখতে পেলে কি যে
আমাদের দেশের রাজ্য কটা,
জানি না,
আমাদের দেশের ভাষা কটা,
কি জানি কি
আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি,
ভুলে গেছি তো।
আমাদের দেশের রাজ্য কটা জানিস না, আমাদের দেশের ভাষা কটা ভুলে গেছিস, আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি জানিস না, আর এসেছিস নেতা সেজে। একটু আগে কি বলছিস? তুই পথ অবরোধ করবি, মা বোনদের তুলে নিয়ে গিয়ে বাড়ি থেকে রেপ করবি, তারপর নির্বাচনে পুলিশের গাড়িতে আগুন লাগাবি, তারপর সেটা পাহারা দেওয়ার জন্য আমি পুলিশ এক ঘর মেয়ে পুলিশ পাঠাবো না, কারণ তোর দলের ছেলেদের অভ্যেস ভালো নয়।
নাম্বার ওয়ান, তোর মতো জানোয়ার এই পশ্চিমবঙ্গের শরীর থেকে পাহাড়কে কেটে আলাদা করতে পারেনি আর পারবে না। আর নাম্বার টু, নিশিগঞ্জের বুকে দাঁড়িয়ে যদি বেশি বান্দরামো করার চেষ্টা করিস না, বান্দর করে পেঁদাতে পেঁদাতে গোটা নিশিগঞ্জ তোকে ঘুরিয়ে নিয়ে বেড়াবো। কারণ আমি যা ফোনা তোলার আগে ভাবি, আর একবার ফোনা তুলে নিলে ছবল নামে নামে, আর এক ছবলে ভোটার কার্ড নয়, রেশন কার্ড নয়, প্যান কার্ড নয়, ডাইরেক্ট আধার কার্ড বাতিল।
ব্যাপক লাগলো ম্যাডাম, প্রথম আলাপটা ব্যাপক লাগলো। শেষ রক্ষাটা করতে পারবেন তো ম্যাডাম?
দেখি শেষ রক্ষা করতে পারে কিনা।
মনে রাখবেন, আমার নাম মহাবীর পাল, পাল বংশের।
আর আমারও নাম Sindur Chowdhury. No FIR, no গ্রেপ্তার, ডাইরেক্ট এনকাউন্টার।